বর্তমান সময়ের বাস্তবতা তুলে ধরে যদি আমরা বলি যে বাংলাদেশ মবের মুল্লুকে পরিণত হয়েছে।
কিছু শব্দ আমরা ব্যবহার করি, লজ্জাজনক বটে এবং কখনো কখনো অপমানসূচকও বটে। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হচ্ছে সে অপরাধ করেছে, ততক্ষণ পর্যন্ত তাকে কিন্তু আসামিও বলা যায় না। আমরা কিন্তু আগেই বলে দিলাম যে শয়তান ধরার জন্য চেষ্টা করছি। এখন ভুলক্রমেও যদি কাউকে ধরা হয়, সেও কি তাহলে শয়তান হিসেবে ট্রিটেড হবে? সেই একই ঘটনা তো আমরা আগেও দেখেছি যে আওয়ামী সরকারের বিরুদ্ধে সমালোচনা করলে সে হচ্ছে সাম্প্রদায়িকতার চর্চা করে, সে হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজ করে, সে হচ্ছে দেশের উন্নয়ন এবং উৎপাদনের বিরোধিতা করে এবং দেশ ধ্বংসের চক্রান্ত করে। এই কথাগুলো আমরা শুনেছি। আচ্ছা, আমরা যখন বললাম মেট্রো রেলের খরচ এত বেশি হলো কেন, এটাও দেশ ধ্বংসের চক্রান্ত হয়ে গেল। আমরা যখন বললাম যে টানেলটা যে তৈরি হলো, টানেল তৈরি হয়ে এর আউটপুট কি হবে, এগুলো কি দেশ ধ্বংসের চক্রান্ত? কিংবা যদি বলে যে গ্যাসের দাম বা বিদ্যুতের দাম এত বাড়ে কেন, কিংবা বাজারে তেল পাওয়া যায় না কেন, চিনির দাম অস্বাভাবিক বাড়ে কেন, ভরা মৌসুমে কেন ধানের দাম বাড়ে, অথবা কৃষক তার ফসলের দাম পায় না কেন, বাজারে ঢাকার বাজারে বিশ টাকা যে সবজি, কৃষক কেন সেই সবজি দুই টাকাও বিক্রি করতে পারে না? এগুলো প্রশ্ন করা কি কখনো ষড়যন্ত্র? এগুলো প্রশ্ন করা কি দেশ ধ্বংস? এগুলো প্রশ্ন করা কি দেশের স্থিতিশীলতা নষ্ট? কিন্তু আমাদেরকে এরকম ট্যাগিং করা হয়েছে যে আপনারা উন্নয়ন দেখছেন না, আপনারা শুধু আছেন সরকারের সমালোচনা করতে। এখনও যদি মানুষ সেই কথাগুলোই শুনতে থাকে তাহলে কি হবে? মানুষ বলবে তাহলে তো আমি আচরণের খুব একটা পার্থক্য দেখলাম না। প্রথমত নামকরণটা আমাদের কাছে খুবই একটু ইয়ে লেগেছে যে অপারেশন ডেভিল হান্ট। হান্ট কথাটা মানে কি? আমি শিকার করতে যাচ্ছি কাকে? যাকে আমি ডেভিল বলছি সেও কিন্তু একজন মানুষ। অ্যান্ড হান্টিংয়ের ইয়ে কি? গুলি করো, হত্যা করো, হ্যাঁ, ধরো, মারো। তাহলে মবক্রেসি যেটা আপনারা আমরা বললাম বা বলছি, সেটাকে কি আইনি রূপ দেওয়া হচ্ছে হান্ট কথাটা বলে, যে দে are the Hunter, মানে তারা শিকারী। কি শিকার করতে গিয়েছে? যদি এরকম হতো যে তারা অরাজকতা দূর করার জন্য একটা আমাদের বাহিনী সমস্ত দিক থেকে নেমেছে, সোসাইটিকেও একদিকে তারা যুক্ত করছে যে দেখুন এই অরাজকতা আলটিমেটলি দেশের অর্থনীতি নষ্ট করে, দেশের ভাবমূর্তিটাও নষ্ট করে, এবং সবচেয়ে বড় কথা আমাদের দেশের যে সামাজিক ভারসাম্য আছে সে ভারসাম্যটাও শেষ করে দেয়। যদি এই সমাজে নারীরা স্বাধীনভাবে পথ চলতে না পারে, যদি এই সমাজে আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা প্রতি মুহূর্তে আতঙ্কের মধ্যে থাকে, যদি এই সমাজে আদিবাসীরা তারা প্রতি মুহূর্তে পরবাসীর মতো ভাব নিয়ে থাকে, কিংবা এই এই দেশে কখনো কোনো একটা রাজনৈতিক চিন্তার কারণে প্রতি মুহূর্তে আতঙ্কিত হয়ে পথ চলতে হয়, তাহলে কি সমাজে স্বস্তিটা থাকে? এই কথাগুলো তো মানুষের কাছে নিয়ে আসা নিয়ে যাওয়া দরকার। সেটা না করে আমি প্রতিপক্ষ বানিয়ে দিলাম যে each and every person may be treated as devil.
কেন? আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে বলে। তাহলে আমার ইচ্ছাই সব। তো এই জায়গায় আমার ইচ্ছাই যদি সব হয় তাহলে আবার তো স্বেচ্ছাচারী মন তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গায় আমরা মনে করি যে এর আগেও আমরা বহুবার শুনেছি এরকম কথাবার্তা, কিন্তু সেগুলোর ফলাফল খুব ভালো হয় নাই। অপারেশন ক্লিন হার্ট করতে গিয়েছিল, কিন্তু হার্টটা ক্লিন হয় নাই, কিছু মানুষের জীবন গিয়েছে। তো এইরকম যেন ঘটনা না ঘটে। আর প্রতি বিপ্লব বা ষড়যন্ত্র, এই কথাগুলো তো দীর্ঘদিন ধরে শুনছি, বিপ্লবের পরে প্রতি বিপ্লব। আচ্ছা, এখন আমরা আমাদের দেশে দুটো ঘটনা আছে। একটা হচ্ছে যে আমরা পনেরোই আগস্ট দেখেছিলাম, তারপরে আবার সাতই নভেম্বরও দেখেছিলাম। তো এখন কোনটা বিপ্লব আর কোনটা প্রতি বিপ্লব এইভাবে কি দেখবো, নাকি দুটাই রাজনৈতিক ঘটনা? দুটারই একটা রাজনৈতিক কনসিকুয়েন্স আছে। এখন কোনোটাকে যদি বিপ্লব বলি আর কোনোটাকে প্রতি বিপ্লব বলি, তার মানে এক প্রতি মুহূর্তে কাউকে না কাউকে প্রতিপক্ষ বানানোর একটা চেষ্টা আমাদের আছে। এগুলো রাজনৈতিক ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যাখ্যা করার একটা চেষ্টা করা উচিত, আগে ট্যাগিং করে ফেলাটা উচিত না। ট্যাগ লাগানোর মনস্তত্ত্ব কিন্তু সবচেয়ে সস্তায় অন্যকে ঘায়েল করার একটা ব্যবস্থা। এইটা কিন্তু মানুষের গণতান্ত্রিক চেতনাটাকে নষ্ট করে। আমরা দেখতে চাই ইকোনমি অ্যান্ড ইমোশন, এই দুটোর মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দেব? অর্থনীতিতে যদি ভঙ্গুর দশা থাকে, ইমোশন টিকে থাকে না। যেমন একসময় রোহিঙ্গাদেরকে পাওয়ার ব্যাপারে আমাদের দারুণ ইমোশন ছিল, সেই উত্তরবঙ্গের অভাবী মানুষরা পর্যন্ত কম্বল নিয়ে ছুটেছিল রোহিঙ্গাদেরকে দেওয়ার জন্য। কিন্তু আজকে পাঁচ সাত বছর পরে তারা বলল যে এই বোঝা আমরা কতদিন বহন করব। ইমোশনটা কিন্তু হারিয়ে গেল অর্থনৈতিক চাপের কাছে। ঠিক তেমনি যে পরিমাণ ইমোশন নিয়ে আমি একটা সরকারকে সমর্থন করি, যদি দেখা যায় যে সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, সরকার চাকরির ব্যবস্থা করতে পারছে না, সরকার আইন শৃঙ্খলার অবনতি রোধ করতে পারছে না, এমনকি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে পারছে না, তখন কিন্তু এই ইমোশনটা থাকবে না। ইকোনমিক আঘাত যেটা, ইকোনমিক যে এক্সপ্লয়টেশন বলি অথবা করাপশন বলি, সেই দুটাই কিন্তু মানুষের চিন্তাকে তখন আবার আগের জায়গায় আর থাকতে দেবে না, চিন্তাটা আবার পাল্টে যাবে। ফলে মানুষের চিন্তাটা পাল্টায়, এটা তো গণতন্ত্রের একটা ভিত্তি, যে আজকে আমি যাকে সমর্থন করেছি।
বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রায় একশো সাতাশিটি আন্দোলনের একশো সাতাশি বার ঢাকার রাস্তা বন্ধ হয়েছে। তার মানে ছয় মাসের মধ্যে দুই দিন বাদে প্রত্যেক দিনই কিন্তু কোনো না কোনো দাবিতে কোনো না কোনো রাজপথ বন্ধ হয়েছে। এত দাবি কেন? এগুলো দাবি না, এগুলো কিন্তু প্রত্যাশা। এগুলো প্রত্যাশা। প্রত্যাশা ছিল যে শেখ হাসিনা সরকার পতনের পর তারা স্বাভাবিকভাবে তাদের যে অধিকার সেই অধিকার ফিরে পাবে, প্রকারান্তে কিন্তু তারা পায়নি সেই অধিকার। আমরা দেখছি যে আজকে বাজারে
সাইদ খান, আপনি বলছেন প্রত্যাশা, কিন্তু জনদুর্ভোগকে হাতিয়ার হিসেবে নিয়ে আসলে দাবি বাস্তবায়নের এক ধরনের চেষ্টা দেখছি আমরা।
এটিকে আমি হাতিয়ার হিসেবে দেখছি না। পৃথিবীর সকল আন্দোলন মানে একটা মানি না, আমারটা মেনে নাও। সুতরাং সে একটা জিনিসের বিরোধিতা করতে গেলে আপনার কিন্তু আর একটা জিনিস মেনে নিতে হবে। এটি জনদুর্ভোগ, এই জনগণই তো তাদের সুবিধা আদায়ের জন্য রাস্তায় নেমেছে। তার মানে এটিকে দুর্ভোগ হিসেবে না দেখে আমি মনে করি এটি যৌক্তিক যদি হয়, যতটুকু যৌক্তিক হয় সেটি যদি সরকারের যারা দায়িত্বশীল তারা যদি আলোচনা করতেন এবং সমাধানের পথ খুঁজতেন, নিশ্চয়ই একশো সাতাশি বার রাজপথ বন্ধ হতো না। এবং আজকে যারা এই যে রতন ভাই, এই রতন ভাই বললেন যে প্রেস ক্লাবের সামনে পাদুকা শ্রমিকরা আন্দোলন করছেন, হ্যাঁ, এরকম চা বাগানের শ্রমিকরাও আন্দোলন করতে দেখেছি। আমরা দেখেছি যে দলিল লেখক সমিতি আন্দোলন করছেন, নানান সমিতি। এগুলো কিন্তু গত পনেরো বছর ধরে মানুষ বলতে পারেনি তাদের অধিকারের কথা। সেই আগস্টে, পাঁচ আগস্ট কিন্তু আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য একটি রাষ্ট্র পাবো বলে আমরা, আমাদের সন্তানেরা, আমাদের সহকর্মীরা প্রাণ দিয়েছে। সুতরাং আমরা ছয় মাসে যেহেতু পাইনি বা পাবো কিনা এরকম কোনো নিশ্চয়তা এই সরকার দিতে পারছেন না। আর রাষ্ট্রের সাথে রাজনীতির একটা দারুণ সম্পর্ক আছে। আপনি যদি রাজনীতি রাজনৈতিক সরকার বা রাজনৈতিক রাষ্ট্র রাখতে চান, সেক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিন শেষে ঘুরে ফিরে সেই রাজনৈতিক দলগুলোর হাতেই কিন্তু দিতে হবে আপনাকে। সেটি আপনি ছয় মাস পরে দেন, ছয় বছর পরে দেন, কিন্তু আপনি তো স্থায়ীভাবে এভাবে থাকতে পারবেন না। যদিও আপনি জনপ্রত্যাশিত, জনসমর্থিত, কিন্তু আপনি কিন্তু ভোটের সরকার না। আপনার উপরে আপনি কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে বসেননি, আপনি মানুষের আবেগের উপর থেকে প্রতিষ্ঠিত সরকার। আবেগ খুব বেশি সময় থাকে না, যতক্ষণ ভালোবাসা থাকে ততক্ষণ আবেগ কাজ করে। ভালোবাসা যখনই শেষ হয়ে যায়, যখন পাওয়া না পাওয়ার হিসেব নিকেশের সময় আসে, তখন কিন্তু আর আবেগ কাজ করে না, তখন বিবেকের তাড়নায় মানুষ রাজপথে নামে। আপনি যেটিকে বললেন যে জনদুর্ভোগ, এটি আমি বলবো জন আকাঙ্ক্ষা। জন আকাঙ্ক্ষা পূরণে এই সরকার আমি বলবো অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে, এবং এই ব্যর্থতার দায় কিন্তু জন কোনো রাজনৈতিক দল নেবে না, কারণ এটি রাজনৈতিক অ্যাফিলিয়েশন এই সরকারের নেই। এবং শুধু অ্যাফিলিয়েশন না, রাজনৈতিক দলগুলোর সাথেও কিন্তু এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। আগামী নির্বাচনের যে রোডম্যাপ দিতে পারেনি, এক ধরনের ধোঁয়াশা কাজ করছে। এখানে রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে, নিজস্ব নীতিনৈতিকতার উপরে দাঁড়িয়ে বা তাদের আদর্শের উপরে দাঁড়িয়ে তারা তাদের রাজনীতিটি চর্চা করছেন। সুতরাং এখানে আগামী নির্বাচনের ইস্যুতে বা নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হওয়ার কোনো মিনিমাম স্পেস আমি দেখি না, কারণ সবগুলো রাজনৈতিক দল একই আদর্শের না, একই পথের না, একই মতের না। এখানে দ্বিমত থাকবে। এটি কিন্তু প্রতিযোগিতা, এটি প্রতিযোগিতা।
গণঅভ্যুত্থান
তাদের তাদের উদ্দেশ্যটা কি? এখানে প্রতি বিপ্লব কে কার বিরুদ্ধে করছে? আমরা তো একটা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করলাম, আমরা যাতে মবক্রেসির হাত থেকে রেহাই পাওয়ার জন্য, শেখ হাসিনা সেই ট্যাগিং প্রথার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা তো এই গণ অভ্যুত্থান হলো। এটি নিশ্চয়ই বিপ্লব না, আমি যেহেতু রাষ্ট্রই এটিকে বিপ্লব বলেনি, সুতরাং আমি এটিকে গণ অভ্যুত্থান বলবো। জনগণ রাস্তায় নেমেছিল এই ট্যাগিং প্রথার কাছ প্রথার হাত থেকে রেহাই পাওয়ার জন্য, এই মবক্রেসির হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আবার এই প্রতি বিপ্লব করে কাকে ট্যাগিং করা হচ্ছে, এটি আমার কাছে মনে হচ্ছে যে যে বিরাজনীতিকরণের যে গভীর চক্রান্ত, সেই চক্রান্ত আবার নানানভাবে হুইসপার করার চেষ্টা হচ্ছে। আমি মনে করি সবার আগে হ্যাঁ, মত প্রকাশের স্বাধীনতা ততটুকুই দেওয়া উচিত যতটুকু শালীনতা বজায় বজায় রাখতে পারে, সামাজিক বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়। সামাজিক গণমাধ্যমে আমরা আমরা এই গত কয়েকদিন ধরে দেখছি যে কেউ কেউ উস্কানি দেওয়ার চেষ্টা করছেন যে এই ভবন, সেই বাড়ি, অমুক অফিস, এই ব্যক্তি, এগুলো ঠিক না। বাংলাদেশে তো আইনের শাসন প্রতিষ্ঠা হবার কথা ছিল, আইনের প্রক্রিয়ার মাধ্যমে যে কাউকে যে কোনো অপরাধে শাস্তি দেয়াই যেতে পারে, কিন্তু এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা এই যে ছোট ছোট শিক্ষার্থী যারা বয়সে তরুণ, তাদের মধ্যে এক ধরনের হিরোইজম কাজ করে, তারা একটি এই গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তি, তাদের মধ্যে এক ধরনের হিরোইজম কাজ করে। এই ইমেজকে কাজে খাটিয়ে অন্য কেউ কোন ধরনের ষড়যন্ত্র করছেন আমরা জানি না, যদিও আমাদের প্রতিবেশী রাষ্ট্রে এই পতিত ফ্যাসিস্টদের দোসররা এখনো লুকিয়ে আছে, আমাদের সোসাইটির মধ্যে আছে, নানান ফরম্যাটে আছে। তো তারা আবার হুইসপারিং করার চেষ্টা করছেন না তো? প্রতি বিপ্লব কার বিরুদ্ধে কে করছে? ইউনূস সরকারকে তো এই জনগণ বসিয়েছে। সুতরাং এই জনগণ যতদিন না পর্যন্ত তাদের যৌক্তিক অধিকার, ভোটের অধিকার এবং রাষ্ট্রের সাথে যে সম্পর্ক তাদের সেটি প্রতিষ্ঠা না হয়, সে পর্যন্ত তো ইউনূস সরকারকে সহযোগিতা এই জনগণ করছে। সুতরাং আমি এখানে প্রতি বিপ্লবের কিছু দেখছি না। সরকারের এখনই দ্রুত সময়ের মধ্যে উচিত সবকিছু আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে আইনের শাসন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা দ্রুত কন্ট্রোল করা উচিত এবং দ্রুত আগামী নির্বাচনের যে রূপরেখা সেটি যদি দিয়ে দেয়, এই যে কু পাল্টা কু বলেন বা বিপ্লব প্রতি বিপ্লব বলেন, এগুলো কোনো কিছুই থাকবে না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা এটি থাকবে এবং এটি আরো প্রকট হতে পারে। এটি কিন্তু দ্বন্দ্ব না। আগামী জাতীয় নির্বাচনে এটি দ্বন্দ্ব না, এটি প্রতিযোগিতা, এটি প্রতিদ্বন্দ্বিতায় রূপ নেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। এখানে ভয় পাবার কিছু নেই, বাট সরকারকেই কিন্তু এই বিড়ালের গলায় ঘন্টিটি বাঁধতে হবে।
ধন্যবাদ।